আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি এই সরকারের আমার সরকারের বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চাই এটা কেমন করে হয় ভারতে এবং আমি থেকে আজ করছিলাম যে এরকম কিছুটা ঘটনা ঘটতে পারে আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে আমি বলতে চাই না আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে ইট ইস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ গেছি সেটা জাতির পিতার কন্যা প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমি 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 আমাদের সজীবদের জয় একটা ফেসবুকে এই কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে ইউনুস শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় তাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করবো যে এই এই এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি কোন ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তা আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কিছু নেগেটিভ কথা বলবো পজিটিভ কথা বলবো না আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটা কেউ মনে করি না এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে আমরা কি কথা বলতে পারিনি এস আমি বলছি না যে আওয়ামী লীগ ইজ এ পারফেক্ট অনলি পারফেক্ট পার্টি ইন দ্য হোল ওয়ার্ল্ড কিং হোল ইন বাংলাদেশ আপনি আমার মনের কষ্ট বুঝবেন আমার বিশ জন লোক মারা গেছে আমার এই পাপ পঙ্গু হয়ে গেছে আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয় আমার বাঘ পাটা উড়ে গেছিল ঠিক আছে সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জшите আমি যে সাক্ষ্য দিয়েছি সিআইডি এর যে অ্যাডিশন এসপি সে আমার সাক্ষ্য বডি দিয়েছে আপনি নিজেও লয়ের ছাত্র আমিও লয় ছাত্র আমি জানি যে স্যার দিস ইজ নট মাই উইটনেস আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাস করলো আর একজন পড়া লেখা করলো না সেও পাস করলো এটা আমি চাই না আমি দেখেন আমি মার্কিং নিরপেক্ষ মত একটা দৃষ্টিকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না কারণ পৃথিবীর মধ্যে এটা obviously একটা শক্তিধর দেশ না গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা देखते পৃথিবী সব দেশের চেয়ে দেখতে ভালো আমার কাছে তো মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ আমরা যে আমরা আর কত নেগেটিভ কথা বলবো মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা বিএনপি কথা বিশ্বাস করতে পারব না কোন মানব অধিকার সংস্থার কথা বিশ্বাস করব না বিদেশে কথা বিশ্বাস করব না আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝবো সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটা একটি বাস্তবতা এই বাস্তবতাকে সায়েম মোসমান কেভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনাকে এটা যে স্পেসিফিকালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তা আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাঁচবো না যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশনের সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি যদি আমি যদি অ্যাম্বাসেডরদের সাথে কথা বলতে পারি কিংবা বিআইএস বিদেশে চেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টার সাথে কথা বলতে পারি আমি কিছু অনুরোধ দিব সেভেন নারায়ণগঞ্জ সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন 45 মিনিটস এর মধ্যে 45 মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দেই কারণ আমার কাছে খবর এসছিল যে এই ঘটনা র‍্যাব দ্বারা সম্পর্কিত হয়েছে র‍্যাবের কিছু মানুষ দ্বারা সম্পর্কিত হয়েছে এই মেজর আদিল সহ এরকম যারা আছে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি মন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের সংখ্যা ছিল জানা সাহেব ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জানা সাহেব ওসমান জি আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখন কিন্তু জেলখানে আছেন যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব কিন্তু পাওয়া গেল ভারতে আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো আমার চোখের সামনে নারায়ণগঞ্জের যাত্রাবাড়িতে বাসে শুয়েছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারে হলো ওস্তাদকে মাথা দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো এটার নাম রাজনীতি আর তাদের বিচার হলো না কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়ে মারলো জজ করে বোম মারলো এবং আহ বিভিন্ন স্কুল সেন্টার সরকারের কাছে প্রশ্ন এই সরকার ন্যায় বিচার কেন করছে না শুনলে তো দর্শক শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর মানুষের মারখাওয়া থেকে বাঁচার জন্য একের পর এক তথ্য তুলে ধরেছেন শামীম ওসমান শামীম ওসমান কখনোই ভাবতে পারেননি তাদের স্বৈরাচার নেত্রী শেখ হাসিনা এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন দর্শক খালেদ মহিউদ্দিনের আয়োজিত আজকের এই টকসুটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে তো আজকের মতন বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন